স্মাইল বলতে আমরা কি বুঝি?
দেখো, স্মাইল হচ্ছে ফেমটোসেকেন্ড লেজারের মাধ্যমে আমাদের চোখে যে সমস্ত আলোর প্রতিসরণজনিত দৃষ্টি ত্রুটি রয়েছে সেগুলোর একটা স্থায়ী সমাধান। চলো আমরা ছবি দিয়েই বুঝে নেই যে আমরা স্বাভাবিক প্রক্রিয়ায় কিভাবে দেখি এবং আমাদের চোখের গঠন প্রক্রিয়া। সবচেয়ে চোখের সামনে আমাদের চোখের যে জানালা, যাকে আমরা কর্নিয়া বা নেত্রস্বচ্ছ বলে থাকি, তারই পেছনে রয়েছে আইরিস এবং সেই আইরিসের মাঝখানে একটা ছিদ্র থাকে, সেটাকে আমরা বলি পিউপিল, এবং আইরিসের পেছনে থাকে আমাদের স্বচ্ছ প্রাকৃতিক লেন্স, যেটাকে আমরা হিউম্যান ক্রিস্টালাইন লেন্স বলি, এবং সবচেয়ে পেছনের যে স্পর্শকাতর যে আবরণ তার নাম হলো রেটিনা। আমরা যখন কোনো বস্তুর দিকে তাকাই, সেই বস্তু থেকে আলো আমাদের চোখের ভেতরে প্রবেশ করে এবং চোখের রেটিনার একটি বিন্দুতে কেন্দ্রীভূত হয় এবং তখনই কোনো বস্তুর ছবি আমাদের চোখের সামনে স্পষ্টভাবে প্রতিভাত হয়। পরের ছবিতে আমরা দেখব, কিন্তু কখনো কখনো আলো রেটিনার একটি বিন্দুতে কেন্দ্রীভূত না হয়ে রেটিনার সামনে বা পেছনে আপতিত হয়, তখনই আমরা ঝাপসা দেখি আর সেটাকে আমরা বলি আলোর প্রতিসরণজনিত দৃষ্টিত্রুটি। যেমন উপরে ডান দিকে দেখো মায়োপিয়া, অর্থাৎ মাইনাস পাওয়ারের সমস্যা, এবং নিচে ডান দিকে ছবিতে দেখো হাইপারোপিয়া বা প্লাস পাওয়ারের সমস্যা, এবং নিচে ডান দিকে দেখো অ্যাস্টিগম্যাটিজম বা সিলিন্ডার পাওয়ারের সমস্যা। এই তিন ধরনের পাওয়ারের অস্থায়ী সমাধান যেমন রয়েছে, স্থায়ী সমাধানও রয়েছে। অস্থায়ী সমাধানগুলোর প্রথম যে সোপান সেটি হচ্ছে চশমা, এবং চশমার একটি বিকল্প হচ্ছে কন্ট্যাক্ট লেন্স। এবং তুমি জানো চশমা এবং কন্ট্যাক্ট লেন্স দুটোই নির্ভরশীলতা। কন্ট্যাক্ট লেন্স সকালে পরতে হয়, ঘুমানোর আগে খুলে রাখতে হয়, সঠিকভাবে পরিচর্যা না করলে চোখে সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। এবং স্থায়ী সমাধান হচ্ছে লেজার ভিশন কারেকশন, এবং এই লেজার ভিশন কারেকশনের সর্বশেষ যে প্রযুক্তি তার নাম হচ্ছে স্মাইল। আমি ছবি দিয়েই বুঝিয়ে দিই। স্মাইল হচ্ছে একগুচ্ছ শব্দের একটা সংক্ষিপ্ত রূপ বা অ্যাব্রিভিয়েশন। সেই শব্দগুলো হচ্ছে স্মল ইনসিশন, লেন্টিকিউল এক্সট্রাকশন। আমরা স্বাভাবিকভাবে স্মাইল বলতে কি বুঝি? মুখের মুখের হাসি।
হাসি, অবশ্যই।
আমরা যাদের চোখে স্মাইল করি তারা হাসতে হাসতে বা হাস্যোজ্জ্বল অনুভূতি নিয়েই বাসায় ফিরে যায়।
ধন্যবাদ স্যার, খুব সুন্দর করে বলছিলেন আসলে স্মাইল সম্পর্কে। এই স্মাইলের যাত্রা কবে থেকে শুরু?
দেখো, স্মাইলের যাত্রা শুরুর বহু বছর আগে চোখের কর্নিয়াতে পাওয়ারটা যে সারিয়ে দেওয়া সম্ভব এর স্বপ্ন দেখেছিলেন প্রফেসর জোসে ব্যারাকওয়্যার। আমি ছবি দিয়েই বুঝিয়ে দিই। সেই স্বপ্ন বাস্তবায়ন হয়েছিল উনিশশো তেষট্টি সালে, যখন বৈজ্ঞানিক জার্নালে উনি প্রকাশ করলেন কেরাটোমাইলোসিস।
এরই হাত ধরে লেজার ভিশন কারেকশন শুরু হলো উনিশশো সাতাশি সালে পিআরকে বাই ডক্টর মার্গারেট ম্যাকডোনাল্ডের মাধ্যমে। উনিশশো নব্বই সালে ডক্টর আয়োনিস প্যালিকারিস, উনি গ্রিসের ডক্টর, উনি ল্যাসিকের যাত্রা শুরু করেন এবং দু হাজার আট সালে ডক্টর ওয়াল্টার সেকুন্দো, উনি জার্মানির চিকিৎসক, উনি স্মাইলের যাত্রা শুরু করেন। এর পরের ছবিতে আমরা দেখব প্রথম প্রজন্মের যে রিফ্র্যাক্টিভ সার্জারি সেটি হচ্ছে পিআরকে, এবং দ্বিতীয় প্রজন্মের যে রিফ্র্যাক্টিভ সার্জারি সেটি হচ্ছে ল্যাসিক, এবং সর্বশেষ অর্থাৎ তৃতীয় প্রজন্মের যে রিফ্র্যাক্টিভ সার্জারি সেটি হচ্ছে স্মাইল। এর পরের ছবিতে আমরা দেখব যে প্রফেসর ওয়াল্টার সেকুন্দো উনি ওনার ল্যাবে উনি স্মাইল নিয়ে গবেষণালব্ধ রয়েছেন দু হাজার আট সালে।
ধন্যবাদ স্যার, আপনি খুব চমৎকার বললেন। এই স্মাইল অপারেশনটি আসলে করতে কত সময় লাগে?
দেখো, স্মাইল এক এক চোখে করতে সময় লাগে পাঁচ থেকে সাত মিনিট, দুই চোখে করতে সময় লাগে দশ থেকে পনেরো মিনিট। অসম্ভব রোগী বান্ধব একটা পদ্ধতি, কোনো রকম সেলাই, ইনজেকশন, ব্যান্ডেজ লাগে না, অপারেশনের পরে কোনো রকম কালো চশমা লাগে না।
স্মাইল কি আসলে এক চোখ এক চোখ করে করা হয় নাকি একই সাথে দুই চোখ করা হয়, এটি যদি একটু বলতেন।
আমি ছবি দিয়েই বুঝিয়ে দিই। স্মাইল করা হয় জার্মানির বিশ্ববিখ্যাত কোম্পানি কার্ল জাইসের ফেমটোসেকেন্ড লেজার মেশিন ভিসুম্যাক্সের মাধ্যমে। এর পরের ছবিতে আমরা দেখব ফেমটোসেকেন্ড লেজারের মাধ্যমে চোখের কর্নিয়ার আভ্যন্তরীণ অংশে একটি লেন্টিকিউল তৈরি করা হয় এবং সেই লেন্টিকিউলকে বের করে আনা হয়। এর পরের ছবিতে আমরা দেখব প্রথমে আমরা রোগীর চোখের বিভিন্ন প্যারামিটারগুলো মেশিনে আমরা ঢুকিয়ে দিই এবং রোগীর চোখের একটা প্রোফাইল তৈরি করি। এর পরের ছবিতে আমরা দেখব আমরা চোখে ফেমটোসেকেন্ড লেজার প্রয়োগ করি। এর পরের ছবিতে আমরা দেখব কর্নিয়ার আভ্যন্তরীণ অংশে একটা মিনি লেন্স বা লেন্টিকিউল আমরা তৈরি করে ডিসেকশন করি এবং সেই লেন্টিকিউলকে আমরা বের করে নিয়ে আসি। এভাবেই স্মাইল সম্পন্ন করা হয়।
চমৎকার বললেন।